বিশ্বে অনেক দামি জিনিস রয়েছে। কখনো কখনো সাধারণ জিনিসগুলি এতটাই অসাধারণ এবং ব্যয়বহুল হয় যে তখন তাদের মূল্য বিশ্বাস করা কঠিন হয়ে পড়ে। আপনি কি কখনো সবচেয়ে মূল্যবান গাছের কথা শুনেছেন, যে গাছের কাঠের মূল্য এত বেশি হয় যে যার দশ কেজি কাঠের মূল্য প্রায় এক কোটি টাকা? আসলে এই গাছটির নাম আফ্রিকান ব্ল্যাকউড। এটি বিরল প্রজাতির একটি গাছ। এই গাছটি একটি পূর্ণাঙ্গ বৃক্ষে পরিণত হতে অন্তত পঞ্চাশ বছর সময় লাগে। এটি বিশ্বের ছাব্বিশটি দেশে পাওয়া যায়। মূলত এটি আফ্রিকান মহাদেশের মধ্য ও দক্ষিণ অংশে বেশি পাওয়া যায়। এসব গাছের উচ্চতা পঁচিশ থেকে চল্লিশ ফুট হয়ে থাকে। যেহেতু এই গাছের সংখ্যা খুবই সীমিত, তাই এর দাম আকাশচুম্বী। আমরা যে আফ্রিকান গাছের কাঠের কথা বলছি, তার দাম প্রতি কেজি প্রায় নয় লক্ষ টাকা। অর্থাৎ এই কাঠের এক কিলো দামে আপনি একটি ভালো ব্র্যান্ডের গাড়ি ক্রয় করতে পারবেন, অথবা আপনি আপনার পরিবারের সাথে বিশ্ব ভ্রমণে বের হতে পারবেন। আপনি যদি পাঁচ থেকে দশ কেজি কাঠ বিক্রি করেন, তাহলে আপনি একটি বিলাসবহুল বাড়িও বানাতে পারবেন। এই গাছের কাঠ বেশিরভাগ ক্ষেত্রে পারফিউম ও সাবান তৈরির কাজে এই কাঠ ব্যবহার করা হয়। এছাড়া বাঁশি বা গিটারের মতো যন্ত্র তৈরিতে ব্যবহার করা হয়। তবে এই কাঠ সাধারণ মানুষের নাগালের বাইরে। কেবলমাত্র ধনীরাই এই গাছের কাঠ ব্যবহার করে তাদের আসবাবপত্র তৈরি করে থাকেন। চন্দন কাঠের মতো অবৈধভাবে পাচার হয়ে যাচ্ছে এই কাঠ। তাই এই গাছকে বাঁচিয়ে রাখতে আফ্রিকার জঙ্গলগুলোতে মোতায়েন করা হয়েছে সেনাবাহিনী।